সুধী ভক্তবৃন্দগণ, আগামী চোদ্দই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার শ্রী শ্রী রাধা জন্মাষ্টমী ব্রত পড়েছে, শ্রীরাধিকা জয়ন্তী। ওই দিবসটি হইতেই এক হাজার পাঁচশো ছয়তম শ্রীমদ্ ভাগবত জয়ন্তী উৎসব উপলক্ষে সপ্তাহযজ্ঞ আরম্ভ হইবে। যাই হোক, রাধারানীর এই ব্রত পালন করলে যে কী লাভ হয় তা অনেকেই জানেন না। আমাদের কিছু নতুন নতুন সম্প্রদায়ের আবির্ভাব হয়েছে, যারা কৃষ্ণের জন্মাষ্টমী করেন, বামন দ্বাদশী করেন, নৃসিংহ চতুর্দশী করেন, রামনবমী করেন, শিবরাত্রি পালন করেন, অথচ রাধাষ্টমী ব্রত পালন করেন না। তাদের অবগতির জন্য জানাচ্ছি যে এক লক্ষ একাদশী ব্রত করলে যেই ফল পাওয়া যায়, একটা রাধাষ্টমী ব্রত করলে সেই ফল পাওয়া যায়। শত সহস্র জন্মে যত পাপ আছে, রাধাষ্টমী ব্রতের দ্বারা সমস্ত পাপ নাশ হয়ে যাবে। রাধানাথ শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রসন্ন হন এই রাধাষ্টমী ব্রতের দ্বারা। শ্রীমতী রাধারানীর অশেষ কৃপা লাভ হইবে এই রাধাষ্টমী ব্রতের দ্বারা। কারণ রাধারানী যদি আপনার উপর কৃপা করেন তবেই আপনি শ্রীকৃষ্ণকে লাভ করতে পারবেন, অন্যথায় নয়। রাধারানীর কৃপা হলে অনায়াসে আপনি গোলকধামে গতি লাভ করতে পারবেন, প্রাপ্ত হইতে পারবেন। রাধারানী সখী হয়ে, মঞ্জুরি হয়ে, দাসী হয়ে নিত্যধামে সেবা করতে পারবেন। দশ হাজার গাভী দান করলে যেই ফল মানুষ লাভ করতে পারে, একটা রাধাষ্টমী ব্রত করলেও সেই ফল লাভ করতে পারেন। গাভী বলতে এখানে কপিলা গাভী দানের কথা বলা হয়েছে। দশ হাজার রাজস্বীয় যজ্ঞ করলে মানুষ যে পুণ্যফল লাভ করতে পারে, একটি রাধাষ্টমী ব্রতের দ্বারা সেই পুণ্যফল লাভ করা যায়। দশ হাজার তীর্থ ভ্রমণ করলে মানুষ যে পুণ্যফল লাভ করতে পারেন, একটা রাধাষ্টমী ব্রতের দ্বারা সেই পুণ্যফল লাভ করতে পারেন। লক্ষ লক্ষ অশ্বমেধ যজ্ঞ করলে মানুষ যে পুণ্যফল লাভ করতে পারেন, একটা রাধাষ্টমী ব্রতের দ্বারা সেই পুণ্যফল লাভ করতে পারেন। রাধাষ্টমী ব্রতের দ্বারা সমস্ত দেবতা এবং সমস্ত দেবীগণ অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন এবং প্রসন্ন হয়ে থাকেন। ব্রজের ব্রজবাসীগণ, ব্রজের অন্তর্ভুক্ত সমস্ত বৈষ্ণবগণ সবাই সন্তুষ্ট এবং প্রসন্ন হয়ে থাকেন তার প্রতি যে যে ব্যক্তি রাধাষ্টমী ব্রত পালন করিয়া থাকেন। অতএব এই রাধাষ্টমী ব্রতটা জয়ন্তী ব্রতের অন্তর্ভুক্ত। হরিভক্তি বিলাসে সেই ব্রতের মহিমার কথা আলোচনা করা দেওয়া আছে, সমস্ত বিধিবিধানের কথাও আলোচনা করা হয়েছে। তাই রাধাষ্টমী ব্রত সকলেরই পালনীয় এবং সকলেরই করণীয়, কারণ রাধারানীর কৃপা ছাড়া গোবিন্দকে কখনো পাওয়া যাবে না। শ্রীরাধিকার চরণ রেণু ভূষণ করিলে তনু, অনায়াসে পাবেন গিরিধারী। তাই গিরিধারী ভগবান শ্রীকৃষ্ণকে যদি লাভ করতে চাও তাহলে অবশ্যই রাধারানীর ব্রত পালন করিবেন, রাধারানীর পূজা করিবেন, ভোগ লাগাইবেন, আরতি করবেন, রাধারানীর সেবা করাবেন করবেন। রাধারানীর কৃপাতেই আমরা তাড়াতাড়ি ভগবান পদপদ্ম লাভ করতে পারব, কারণ রাধারানী হলেন অষ্টসখীর শিরোমণি, ব্রজের মুকুটমণি, বৃন্দাবনের রাজা, আর তিনার কৃপা ছাড়া গোবিন্দকে পাওয়া যায় না। তাই মহাজনগণ বলেন, বৃন্দাবন মে রাজা হোকর बैठे राधा रानी और कोतवाल होकर चौकी देवी आवे बंशीधारी, गुर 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 दमाबाजी उरे राजनिशान और कुंजे कुंजे ধ্বনি উঠে শ্রী রাধে রাধে নাম। তাই রাধারানীর নাম জপ, রাধারানীর নাম কীর্তন, রাধারানীর মহিমা কীর্তন, রাধারানীর জন্মলীলা শ্রবণ, রাধারানীর জন্মলীলা কীর্তন, রাধার মহিমা ইত্যাদি সব পুরাণেতে দেওয়া আছে। বা শ্রীমতী রাধারানীর একশো আটটি নাম কীর্তন করলেও অনেক ফল লাভ করা যায়। আমরা দেখতে পেয়েছি শূর্পণখা কত বড় রাক্ষসী ছিলেন দেবর্ষি নারদের কৃপাতে এই রাধারানীর একশো আটটি নাম দেবর্ষি নারদ শূর্পণখাকে দিয়েছিলেন। শূর্পণখা সেই একশো আটটি নাম জপ করার ফলে তিনি পরজন্মে কুব্জা হয়ে জন্মগ্রহণ করলেন এবং শ্রীকৃষ্ণকেই তিনি প্রাণপতিরূপে লাভ করতে পেরেছিলেন। তো এইভাবে রাধারানীর অনেক অনেক কৃপার কথাই আমরা বিভিন্ন সময় পাঠের মাধ্যমে বলে থাকি। যেমন মনে করুন, রাধাকুণ্ডের যেখানে শিবঘর আছে, শিবঘরে যে শৃগালিনী মারা গিয়েছিল, সেও রাধারানীর কৃপায় সখী হয়ে গিয়েছিল। তাছাড়া পাঞ্জাবের এক মিলিটারি ছিল, যে মিলিটারি স্ত্রীর নাম কিশোরী ছিল, সেও বর্ষানাথে আসলো রাধারানীর কৃপায় রাধারানীর সখী হয়েছিল।